কোনো মর্যাদা পায় না, আমাদের কেউ ডাকার প্রয়োজন মনে করে না। স্থানীয় যারা রয়েছে, আপনি এমপি তো সব কাজে ডাকার সম্ভব নয়, যারা স্থানীয় থাকে তারাই তো ডাকবে। তারা বিভিন্ন জেলাতে যারা অঞ্চলে আছে, যারা শহরে আছে, তারা সবসময় গুরুত্ব পায় না। পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া হোক, এটা আমাদের আমাদের আবেদন ছিল। এখানে একটা দিদির একটা মিটিং ছিল রেলের ব্যাপার নিয়ে, সেখানে আর বাঁশ জুড়ে একটা অনুষ্ঠান আছে, সেখানে ব্যাপারে এসেছিল। আমরা জাস্ট দেখে দেখা করলাম।
কোন কোন দিদিকে?
হ্যাঁ, আমরা দিদি শতাব্দী রায়কে দেখা করলাম, আমাদের এমপি।
কাকে? কার সাথে? কি বললেন?
আমরা বললাম আমাদের কথা এবং আমরা ফুলের তোড়া দিকে সম্বোধনা জানালাম।
কি কথা বললেন?
আমরা বললাম দিদি আমরা কোনো মর্যাদা পাই না, আমাদের কেউ ডাকার প্রয়োজন মনে করে না। স্থানীয় যারা রয়েছে, আপনি এমপি তো সব কাজে ডাকার সম্ভব নয়, যারা স্থানীয় থাকে তারাই তো ডাকবে। তারা বিভিন্ন জেলাতে যারা অঞ্চলে আছে, যারা শহরে আছে, তারা সবসময় গুরুত্ব পায় না। পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া হোক, এটা আমাদের আমাদের আবেদন।
দিচ্ছে না
গুরুত্ব যারা এখানে নেতৃত্ব দিচ্ছে তারাই, কার নাম করবো?
শহর নেতৃত্ব নাকি?
শহরও আছে, অঞ্চলেও আছে, যারা যেখানে থাকে তারাই সেখানে গুরুত্ব দেয় না। শহরেও শহরের লোককে গুরুত্ব দেয় না, পুরনোর অঞ্চলেও তাই, অঞ্চলের লোকরাও পুরনোদের গুরুত্ব পায় না। তাদের সবাইকে একত্র করে ডাকা হোক, এটাই আমরা চাই। দলকে আরো বড় করতে গেলে ছাব্বিশে ভালোভাবে জিততে গেলে, মুখ্যমন্ত্রীকে আনতে গেলে সবাইকে একত্র করতে হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম তরুণ দাস, আমি প্রাক্তন টাউন সেক্রেটারি সিউড়ি শহরের, এবং আমার মিসেস কাউন্সিলর ছিল, প্রাক্তন কাউন্সিলর চার নম্বর ওয়ার্ডের মঞ্জুরি দাস।